নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, ডাক্তারি ও ইঞ্জিনিয়ারিংয়ের প্রবেশিকা পরীক্ষার প্রস্তুতির সেরা শিক্ষা প্রতিষ্ঠান আকাশ সর্বভারতীয় পরীক্ষায় তাদের বাংলার ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে নিট পরীক্ষার জন্য বাংলা ভাষায় স্টাডি মেটেরিয়ালের আনুষ্ঠানিক সূচনা করল, যা আকাশ ইনস্টিটিউটের মাথায় আরও একটি পালক যোগ করল। আজ 29শে ফেব্রুয়ারি 2024 আকাশ ইনস্টিটিউটের দক্ষিণ কলকাতা কেন্দ্রে সংস্থার হেড সহ অন্যান্য সিনিয়র প্রফেসররা যথাক্রমে পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, বোটানি এবং জুওলজি বিভাগ একসাথে বাংলা ভাষায় এই স্টাডি মেটেরিয়াল প্রকাশ করল। এই প্রকাশ অনুষ্ঠানে সংস্থার National Academic Director, NEET Division, Mister Nabin Karki বলেন যে তাদের ছাত্রছাত্রীদের চাহিদার কথা মাথায় রেখেই এবং যাতে সর্বভারতীয় পরীক্ষায় তাদের ছাত্রছাত্রীরা ভালো ফল লাভ করে সেদিকে খেয়াল রেখে তাদের সেরা ফ্যাকাল্টিরা দিন রাত এক করে বাংলা ভাষায় স্টাডি মেটেরিয়াল তৈরি করেছে। তিনি আরও বলেন যে আকাশ 1988 সাল থেকেই তাদের ছাত্রছাত্রীদের সেরা স্টাডি মেটেরিয়াল দিয়ে আসছে, যাতে করে সর্বভারতীয় পরীক্ষায় তারা সাফল্যও পাচ্ছে। এবার থেকে বাংলা ভাষায় এই সেরা স্টাডি মেটেরিয়াল তাদের ছাত্রছাত্রীদের সাফল্য আরও ত্বরান্বিত করবে। তিনি আরও বলেন, গত বছর পশ্চিমবঙ্গ থেকে 1,04,923 জন ছাত্রছাত্রী নিটে তাদের নাম নথিভুক্ত করেছিল, যার মধ্যে 43,890 জন বাংলা ভাষায় পরীক্ষা দিয়েছিল। এই এত সংখ্যক ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখেই তাদের এই প্রয়াস, যা আগামী দিনে সর্বভারতীয় পরীক্ষায় বাংলার ছাত্রছাত্রীরা আরও সাফল্য লাভ করবে বলেই তিনি বিশ্বাস করেন। আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা অর্জুন সেন, CPRO, phone number 9433138840 এই নাম্বারে।